হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা তৈরি করব গাটি কচুর তরকারি। এটা তৈরি করার জন্য প্রথমেই গাটি কচুগুলো ভালো করে ধুয়ে কেটে নিব। কেটে নেওয়ার পর এখানে তেজপাতা, কালো জিরে, মেথি সম্বার দিয়ে গাটি কচুগুলোকে ভালোভাবে ভেজে নিব। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন মশলাটা গাটি কচুর সাথে ভালো করে মিশিয়ে নিব এবং মশলাটা কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে ঝোল অ্যাড করব। তো গাটি কচুর মধ্যে আমরা চিংড়ি মাছ আর শিং মাছ দিব, তাই এগুলোকেও ভেজে নিলাম। এখন আমি গাটি কচুর মধ্যে ঝোলটা দিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে গাটি কচুর তরকারি।